প্রদর্শনীর সুর বাঁধা ছিল আগেই। ডিসেম্বর চব্বিশ দু হাজার তেইশ সীমা আর্ট গ্যালারি জানিয়েছিল তাদের তিরিশ বছর উদযাপনের কর্মসূচি, শিল্পের ইতিহাস ধরে শিল্পীর নির্মাণ ফিরে দেখার প্রয়াস। সেই ভাবনা থেকেই Jogen Chowdhury, Jaya গঙ্গোপাধ্যায়, বিকাশ ভট্টাচার্য, মীরা মুখোপাধ্যায়ের কাজ নিয়ে শনিবার সন্ধ্যায় প্রদর্শনীর দ্বিতীয় দফার সূচনা। শিল্পের ক্যানভাসে নানা মুখ ছবি, মুখোশ, রং তুলির অবয়ব, মানুষের ভিড়, ভিড়ের মানুষ। চিত্রকরদের পাশাপাশি সেই সন্ধ্যায় উপস্থিত ছিলেন অভিনেত্রী মুনমুন সেন। উপস্থিত দর্শকদের মধ্যে অনেকেই মনে করছেন কলকাতায় এই ধরনের প্রদর্শনী প্রায় দেখা যায় না। এই প্রসঙ্গে কি বললেন সীমা গ্যালারির অধিকর্তা রাখি সরকার?
কলকাতা বলে নয়, আমি বলবো যে ভারতবর্ষে এটা মানে হয়ে থাকে। National gallery of modern art যেটা গভর্নমেন্ট সেক্টরে তারা করতে পারেন, কারণ তাদের কাছে মানে প্রচুর মানে শিল্পকলা রয়েছে এবং সমস্ত দেশ জুড়ে কাজ রয়েছে, সুতরাং তারা কিন্তু করতেই পারেন, কিন্তু আমরা সেটা দেখি না। সুতরাং আমরা প্রথম থেকে যখন সীমা হয়েছিল আমাদের একটা প্রচেষ্টা সবসময় থেকেছে যে আমরা একটা হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ দেব দর্শককে এবং ডকুমেন্টেশন করব, আর্কাইভ একটা ডেভেলপ করব এবং একটা হিস্টোরিসিটি ডেভেলপ করব। আমরা আর্ট অফ বেঙ্গল করেছিলাম প্রায় কুড়ি বছর আগে। তারপরে আমরা বড় দুটো শো, একটা চমৎকারা বলে নিয়ে গেছিলাম লন্ডনে, প্রায় দুশো আর্টওয়ার্ক আমরা নিয়ে গেছিলাম। তারপরে আর একটা বড় এক্সিবিশন করেছিলাম আমরা সিঙ্গাপুর আর্ট মিউজিয়াম, সেটা সিঙ্গাপুর আর্ট মিউজিয়াম স্পন্সর করেছিলেন, সেটা ন্যাশনাল গ্যালারি অফ মডার্ন আর্টের যৌথভাবে আমরা প্রায় একশো আর্টওয়ার্ক আমরা নিয়ে গেছিলাম সিঙ্গাপুরে। সেটা প্রায় তিন মাস ওই এক্সিবিশন ছিল, সেটার নাম ছিল Tryst with Destiny, Art from Modern India. আর একটা আমরা সংকলন তৈরি করছি, সেটা ঠিক এরকম হিস্টোরিক্যাল না হলেও সেটা সমস্ত ভারতবর্ষকে জুড়ে, আমরা সেটা নাম দিয়েছি ফ্যান্টাস্টিক রিয়ালিটি। সেটা মানে দিল্লিতে ট্রাভেল করবে মার্চ মাসে এবং কলকাতায় সেই এক্সিবিশনটা দেখানো হবে এপ্রিল মাসে। সুতরাং এই কয়েকটা প্রোগ্রাম নিয়ে আমরা আমাদের তিরিশ বছর উদযাপন করছি।
একসময় মুনমুন সেনের মুম্বাইয়ের ফ্ল্যাটে প্রিয় চিত্রকরের আঁকা ছবি পুড়ে গিয়েছিল। প্রদর্শনীতে সেই প্রিয় চিত্রকরের সঙ্গে সাক্ষাৎ হলো অভিনেত্রীর।
আমার মনটা ভরে গেছে। একজন আর্টিস্ট যাকে আমি কোনোদিন দেখিনি, শুধু নাম শুনেছি আর তার কাজ দেখেছি, আমি আজকে ওনার সাথে আলাপ হয়ে ওনাকে দেখে আমার গায়ে একদম কাঁটা দিয়ে উঠেছে। শাকিলা খুব নাম করা, আমার একটা কাজ ছিল ওনার, বম্বে একটা ছোট্ট ফ্ল্যাট আছে, ছিল, পুড়ে গেছে এখন, তো সেই পেন্টিংটাও পুড়ে গেছে, কিন্তু আমার একদম স্পষ্ট মনে আছে। আর ওনার সাথে আলাপ হবে, উনি তো খুব ঘোরেন দেশ বিদেশে।
দিদি, আমি আমি একটা কালির ছবি পড়ে গেছে তো, আমি একটা দিয়ে দেবো কালির ছবি।
হ্যাঁ ওকে, আমাকেও দিতে হবে কিছু।
না, হ্যাঁ, ওই তো আপনাকে দেওয়ার জন্য।
হ্যাঁ, কালির ছবি না, সবজির, সবজির, হ্যাঁ সবজির।
তবে সবজি ঠিক আছে।
কালিরটা আমি দেখেছি, বিকাশদার ছবি দেখেছি, যোগেন্দার ছবি দেখেছি, অনেকের ছবি দেখেছি, বাট ওনার ছবি দেখলে ওনাকে দেখিনি।
শিল্পী, তার সৃষ্টি এবং ভাবনা কেমন করে দেখছে নতুন প্রজন্ম, বললেন Jogen Chowdhury.
নিজের ইন্ডিভিজুয়ালিস্টিক কাজ এইটা বলতে পারি, কারণ আমরা ওই পুরনো যে ইতিহাস তার সঙ্গে তো জড়িত না, ওটা পাস্ট হয়ে গেছে। এখন ইন্ডিভিজুয়ালভাবে আমাদের সমাজের মধ্যে আমরা যেভাবে বাঁচি সেই সব বিষয়গুলো নিয়ে আমরা ছবি আঁকি, এবং আমরা চাইছি না যে ইতিহাসের সঙ্গে ওইভাবে জড়িত হতে। আমরা চাই আমাদের মতো করে আমাদের সামাজিক অবস্থার মধ্যে যেভাবে আমরা সমাজকে দেখি, আমাদের যে অভিজ্ঞতা, আমাদের জীবন যেভাবে কেটেছে বা কাটছে, সেই সব বিষয়গুলো নিয়ে আমরা ছবি আঁকি। এখন যারা আমরা যারা আছি, আমাদের গ্রুপের যারা এই বারো জনের মধ্যে সবাই এখন নেই, হ্যাঁ, কিন্তু এক সময় আমরা একসঙ্গেই ছিলাম। তো আমার মনে হয় যে এটার মধ্যে দিয়ে আমরা আমাদেরকে ফিরে দেখতে পারি। যারা জীবিত শিল্পী আছেন তারা তাদের কাজ আবার দেখছে, কারণ তারাও নিজে কিছু কিছু পরিবর্তিত হয়েছে। সুতরাং তাদের কাছে আমিও এসে পরে নিজের পুরনো কাজকে দেখে একটুখানি অবাক হয়ে দেখি যে এই কাজটা আমি করেছিলাম।
শিল্পীরা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়েছেন, সীমার উদ্যোগেই শিল্পীরা একত্রিত হতে পেরেছেন, এমনটাই মনে করছেন চিত্রকর Jaya গঙ্গোপাধ্যায়।
আজকে আমাদের কলকাতার শহরে এই যে এই ভাবনাটা, এই যে আমরা সবাই ছিন্ন ভিন্নভাবে ছবি আঁকছি, কেউ দুটো এক্সিবিশন করলাম, কেউ করলাম না, এই যে আমাদের কলকাতার শহরে এত এত ডামাডলের মধ্যেও আমরা যে এই কজন বারো জন নিজের মতন করে একটা জায়গা করে নিতে পেরেছি লড়াই করে, এটাই অনেকটা। দর্শক আমার কথা শুনে ঠুস করে পালিয়ে গেল, দর্শককে এদিকে যেতে ওদিকে যেতে, তা বললে হবে না। আমাকেও ছবিটা আঁকতে হয়েছে চল্লিশ বছর একচল্লিশ বছর ওপর হয়ে গেল, সেটা আমাকে একদিনে আমি দর্শককে কি করে মোল্ড করব। আর তারপরে জাগতিক জগতে এত কিছু আছে, দর্শকও খুব খাবি খাচ্ছে। তবে আমি শুরুতে আমি অন্যরকম ছবি আঁকতাম, প্রস্টিটিউটদের নিয়ে ছবি আঁকা শুরু করেছি। তারপরে দীর্ঘদিন এই কাজ করতে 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 এরকম জায়গায় এসেছি।
প্রেক্ষাগৃহে যতটা ভিড় দেখা যায়, চিত্র প্রদর্শনীতে দর্শকের সংখ্যা তুলনামূলকভাবে বেশ কম। এই বিষয়ে মত প্রকাশ করলেন অভিনেতা Sujoy Prasad Chatterjee.
না, খানিকটা খানিকটা কমেছে, তাই সেটাকে বাড়ানো প্রয়োজন। এবং আমার মনে হয় এইভাবে যে আর্টকে অ্যাক্সেসিবল করে তোলা, এটা কিন্তু এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মানে মুভমেন্ট আমি বলবো। এবং আর্টকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া, প্রিন্টস করা, প্লাস অরিজিনালস দেখানো। অনেকে তো অরিজিনাল কিনতে পারেন না, হয়তো অনেক দাম হয়, কিন্তু সেটাকে দেখতে পাওয়াটাও কিন্তু অনেকটা, এটা তো মিউজিয়ামের মতো। আর যদি আর্ট স্টুডেন্টসরা এখানে আসে, এসে এই এরা তো সব মাস্টার্স, এদের কাজ দেখে, তাদের তো একটা কোথাও সমৃদ্ধ হওয়া হয়। মানে আমি আমি তো পেন্টার নই, কিন্তু আমি এটা দেখে, বিকাশ ভট্টাচার্যের এই কাজটা দেখে আমি ভাবতে তো পারি। আমার ভাবনা, আমার ইম্যাজিনেশনকে উস্কে দেয় চিত্রকলা। চিত্রকলা হচ্ছে সব থেকে একটা প্রোফাউন্ড মিডিয়াম যেখানে ইম্যাজিনেশনের কাজ সব থেকে বেশি। তো আমার মনে হয় ওটা আমার কাছে খুবই খুব আকর্ষণীয়। আমাকে গৌতম ঘোষ একবার, চিত্র পরিচালক গৌতম ঘোষ বলেছিলেন যে আজকাল আর কেউ মানে আজকাল কোনো ফিল্ম মেকার কোনো এক্সিবিশন দেখতে যায় না। আমি ওনার সঙ্গে সহমত, কিন্তু আমি তো সমাজ বদলের ঠিকা নিইনি। যদি তাদের মনে হয় তারা তো, তাদের তো উচিত দেখতে আসা কাজ।
চিত্র প্রদর্শনীর বিবর্তন এবং নতুন প্রজন্মের ভাবনার উপর এই ধরনের প্রদর্শনীর প্রভাব ঠিক কতখানি, জানালেন অঞ্জু চৌধুরী।
এই ধরনের প্রদর্শনীর খুব দরকার, যেটা বলছিলাম, তার কারণ হচ্ছে তারা দেখতে পাচ্ছে যে কীরকমভাবে কি আরম্ভ হয়েছিল আর কিরকম ভাবে চলছে। তার কারণ হচ্ছে এখন এত রকমের টেকনিক, এত রকমের মিডিয়াম এসে গেছে যে তার মধ্যে যখন সত্যি করে রিয়ালিস্টিক কাজ দেখতে পাচ্ছে তখন তাদের অন্যরকম করে ভাবতে হচ্ছে। একটা জিনিস ভাঙার আগে সেটাকে কি করে গড়তে হয় সেটা জানা দরকার। তা সেটা তোমার ফিগারেটিভই হোক বা অ্যাবস্ট্রাক্টই হোক বা ইনস্টলেশনই হোক বা ভিডিওই হোক, এখন তো তোমার শিল্পের সীমা অনেক বড় হয়ে গেছে, সেই জন্য হয়তো খানিকটা বোঝাবুঝির মুশকিলের ব্যাপার এসে গেছে। তা যখন এই ধরনের এক্সিবিশন এখনকার ছেলে মেয়েদের কাছে দেখানো হচ্ছে তখন তারা অন্যরকম করে চিন্তা করছে। তাদের চিন্তাধারার ওপর এই প্রদর্শনী খুব বড় এবং খুব ভালো ইনফ্লুয়েন্স।
রাজ্য বা কেন্দ্রীয় সরকারকে নজর দিতে হবে চিত্র প্রদর্শনীর দিকেও। শুধুমাত্র বেসরকারি প্রচেষ্টার মাধ্যমে এই ধরনের প্রদর্শনীর ধারাবাহিকতা বজায় রাখা সম্ভব নয়, এমনটাই মনে করছেন সীমা গ্যালারির অধিকর্তা রাখি সরকার।
পেন্টার হওয়ার কিন্তু প্রবণতাটা বেড়েছে এখন, সেটা একটা আছে, কিন্তু আমাদের যেটা হয়েছে সবাই একটা সেলিব্রিটি স্ট্রাক না হলে ঠিক হয় না। সুতরাং খেলোয়াড়, একটা দারুণ ক্রিকেটার অথবা একটা দারুণ ফিল্ম স্টার বা মিউজিশিয়ান, সেটা কিন্তু সবাই খুব আকৃষ্ট হন। বই নিয়েও আমাদের কিন্তু সমস্ত ভারতবর্ষে একটা আকর্ষণ আছে। নানান রকম বই মেলা হয়, তারপরে লিট ফেস্টিভ্যালগুলো হচ্ছে সমস্ত বড় বড় শহরে, সেটার জন্য কিন্তু ভালোই স্পন্সরশিপ হচ্ছে। কিন্তু আমাদের ভিজুয়াল আর্টে সামহাও আমরা সেটা করে উঠতে পারিনি। আর তার খানিকটা কারণ হচ্ছে যে আমাদের মানে গভর্নমেন্ট বোথ সেন্টার এবং স্টেট সেই দিকে কোনো কিন্তু ওদের দৃষ্টিও নেই, নজরও নেই এবং উৎসাহও নেই। আর বিশ্বময় যেগুলো দেখা যায় বেশিরভাগই কিন্তু গভর্নমেন্ট সেক্টর কিন্তু এগুলোকে স্পন্সর করে। সো ওইটা আমাদের না থাকাতে আমাদের খুব অসুবিধে। সুতরাং আমরা প্রাইভেট সেক্টরে যতটুকু আমাদের সাধ্য আমরা করি, কিন্তু অনেক বেশি আমাদের মানে সাপোর্ট দরকার এই ধরনের এক্সিবিশন, কারণ এগুলো ভীষণ এক্সপেন্সিভ, কারণ এগুলো ইন্স্যুরেন্স আছে, এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হয়, রেস্টোরেশন আছে, তারপরে এগুলোকে মাউন্ট করার একটা ব্যাপার আছে। সুতরাং এগুলো ভীষণ এক্সপেন্সিভ। ট্রাভেল করা এখন অলমোস্ট আমরা ছেড়ে দিয়েছি, কারণ এইরকম একটা এক্সপেন্সিভ এক্সিবিশনকে ট্রাভেল করতে যে খরচা সেগুলো আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয় এবং নিরাপদও নয়। আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা নেই আমাদের দেশে এখন।